পঞ্চায়েত মেম্বাররা সব উপস্থিত হয়েছে, রামনগর একের সমস্ত নেতৃত্বরা সবাই উপস্থিত হয়েছে এবং আমাদের সীতাকুণ্ডুর, আমার প্রিয় সীতাকুণ্ডু মোড়ের সমস্ত ব্যবসায়ী বন্ধুরা এবং দাদারা, বাবারা, কাকারা, সমস্ত মায়েরা, বোনেরা সবাই আপনারা উপস্থিত হয়েছেন। আমি শুধু একটা কথা বলবো, দেখুন আগামীকাল স্বাধীনতা দিবস, রাত 12টার সময় মধ্যরাতে স্বাধীনতা দিবস উদযাপন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাজরা মোড়ে এখন তিনি মধ্যরাতে স্বাধীনতার পতাকা তোলার উদযাপন করবার সমস্ত ব্যবস্থা করেছেন। আগামীকাল আমরা সব স্বাধীনভাবে আমাদের দেশকে আমরা জাত, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা স্বাধীনতা দিবস পালন করব। আমরা আজকে আমাদের রামনগর ১ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পরিচালনায় এখানে বাংলা ভাষার অসম্মান এবং বাঙালিকে অসম্মান করার প্রতিবাদে এখানে আন্দোলন হচ্ছে। দেখুন, আমি বক্তব্য রাখবো না যে দেখুন, বাংলা ভাষা আমাদের মাতৃভাষা, বাংলা ভাষা আমাদের মাতৃভাষা। আজকে আমরা যারা বারুইপুরের মানুষ বা বাংলার মানুষ, দেখুন যে তৃণমূল কংগ্রেস করি আমরা এই সীতাকুণ্ডু, রামনগর, বারুইপুরে, সেও বাঙালি, বাংলা ভাষায় কথা বলি। আর যে সিপিএম করে সেও বাঙালি, বাংলা ভাষায় কথা বলে। আবার এখানে যে বিজেপি করে সেও বাঙালি, বাংলা ভাষায় কথা বলে। আবার যে কংগ্রেস পার্টি করে সেও বাঙালি, বাংলা ভাষায় কথা বলে। সুতরাং দেখুন, আমরা সবাই কিন্তু বাঙালি। আমাদের হয়তো রাজনীতির রংটা চেঞ্জ। আমাদের এই জায়গায় দাঁড়িয়ে আজকে দেখুন বাঙালির অসম্মান, বাংলা ভাষার অসম্মান। আমরা কিন্তু কাউকে পাইনি রাজ্যের অনেক পার্টি কর্মী সমর্থক নেতৃত্ব রয়েছে, সিপিএম, বিজেপি, কংগ্রেস, তৃণমূল, অনেক পার্টির নেতৃত্বরা রয়েছে বাংলায়। কেউ কিন্তু বাংলা ভাষার সম্মান রক্ষা করতে এবং বাঙালির সম্মান রক্ষা করতে কেউ এগিয়ে আসেনি। এগিয়ে এলো কে? সেই রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এগিয়ে এসে কেন্দ্রের বিজেপির সঙ্গে লড়াই করছে এবং কেন্দ্রের সরকারের সঙ্গে লড়াই করছে। বাঙালিকে মহারাষ্ট্রে অ্যারেস্ট করে নিয়ে বাংলাদেশি বলা হচ্ছে, লড়াই করছে মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা ভাষায় কথা বললে বাংলা ভাষাকে নিয়ে কুরুচিকর মন্তব্য গুজরাট, উত্তরপ্রদেশের লোকরা করছে, তাদের বিরুদ্ধে প্রতিবাদ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় করছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস করছে। আর কিন্তু কোনো পার্টির লোকরা তারা কিন্তু বাংলা ভাষায় কথা বলে, তারা কিন্তু কেউ প্রতিবাদ করছে না। যে বিজেপিও করে সেও বাঙালি, বাংলা ভাষায় কথা বলে, সেও কিন্তু প্রতিবাদ করছে না। তারই পার্টি কেন্দ্রে সরকার চালাচ্ছে, তাদেরই পার্টি বাঙালিকে অসম্মান করছে, বাংলাকে অসম্মান, বাঙালিকে, বাংলা ভাষাকে অসম্মান করছে, তারা কিন্তু কেউ কিছু বলছে না, চুপচাপ হয়ে আছে। সুতরাং এরা কেমন বাঙালি, এদের মাতৃভাষা বাংলা, তারা তাদের মাকে রক্ষা করতে পারে না যারা, তারা কেমন রাজনীতি করে, কেমন তারা নিজেদেরকে বিক্রি করে বসে আছে। মেরুদণ্ড শিরদাঁড়া তাদের সোজা নেই যে নিজের মাতৃভাষা, নিজের মাকে অসম্মান করা, এ মনে হয় দেখার থেকে না দেখাই ভালো ছিল। এ মনে হয় সহ্যের থেকে না সহ্য করা আমাদের সকলের উচিত। এ মনে হয় সহ্যের থেকে প্রতিবাদ করাটা বেশি প্রয়োজন আমাদের সবাই।